হ্যালো গাইস, আমি কৃষ্ণ, Trakin Bangla Tips YouTube চ্যানেলে অনেক অনেক স্বাগত জানাই। আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো SBI এর ভার্চুয়াল ডেবিট কার্ড কীভাবে বানাবেন। এখন আপনারা বাড়িতে বসে SBI এর গ্রাহক যদি আপনি হয়ে থাকেন তাহলে বাড়িতে বসে SBI এর ভার্চুয়াল ডেবিট কার্ডটা বানাতে পারবেন। আজকের এই ভিডিওতে স্টেপ বাই স্টেপ আমি আমার মোবাইল স্ক্রিনে নিয়ে গিয়ে আপনাদের দেখাবো। তাহলে চলুন শুরু করা।
তো যেমনটা দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখন আমি আমার মোবাইল স্ক্রিনে চলে আসছি। SBI এর ভার্চুয়াল ডেবিট কার্ড বানানোর জন্য সবার আগে আপনাদের মোবাইলের যে SBI YONO অ্যাপ্লিকেশনটি রয়েছে সেই অ্যাপ্লিকেশনটা ওপেন করবেন। 6 ডিজিটে সেট করে রেখেছেন, সেই এমপিনটি এখানে ফিল আপ করবেন। সিম্পলি আপনাদের মোবাইল স্ক্রিনে এরকম একটি ইউজার ইন্টারফেসে ইউনো SBI অ্যাপটা ওপেন হবে। তো হোম পেজে আপনাদের মোবাইলে এরকম একটি ইউজার ইন্টারফেসে অপশান পেয়ে যাবেন কার্ডস। তো simply virtual debit cards apply করার জন্য এখানে কার্ডসে ক্লিক করবেন। কার্ডসে যে ক্লিক করবেন বন্ধুরা, প্রথমে অপশান পেয়ে যাবেন মাই ডেবিট কার্ডস। তো এটাতে ক্লিক করুন। ক্লিক যেই করবেন বন্ধুরা, এখানে দেখুন আমার ভার্চুয়াল ডেবিট কার্ডটা অলরেডি এখানে জেনারেট হয়ে আছে। তো সিম্পলি আপনাদের যদি ভার্চুয়াল কার্ডটা না জেনারেট হয় তো simply request a new card, simply এই রিকোয়েস্ট এ নিউ কার্ডে ক্লিক করবেন। এরপর এখানে ভার্চুয়াল ফিজিক্যাল, তো ভার্চুয়াল কার্ড বানাবেন, তো ভার্চুয়ালি সিলেক্ট রাখবেন। এরপর সিলেক্ট কার্ড, তো এখানে কার্ড সিলেক্ট করবেন, রুপে, ভিসা, মাস্টার। তো আপনাদের অনুযায়ী এখান থেকে কার্ডটা সিলেক্ট করবেন। কার্ড সিলেক্ট করার পর বন্ধুরা এখানে আপনার নামে কি, আপনার কার্ডে কি নাম চান সেটা এখানে ফিল আপ করবেন। এখানে পেন্সিল আইকন রয়েছে, তো এখানে আপনারা চেঞ্জেস করতে পারেন। এরপর I এগ্রিতে ক্লিক করবেন। এরপর নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে যেই ক্লিক করবেন আপনাদের মোবাইলে ওটিপি যাবে, সেই ওটিপিটা এখানে ফিল আপ করে সাবমিট করে দিলেই আপনার ভার্চুয়াল ডেবিট কার্ডটা এখানে জেনারেট হয়ে যাবে।